আমরা দেখেছি ম্যাসিভ ইস্যুস, এই ইস্যু যাতে না হয় এটা অ্যাভয়েড করার জন্যেই কিন্তু এই লাস্ট বোর্ডও ওয়াজ ভেরি কশাস। অ্যান্ড এই লাস্ট বোর্ড এই জন্যেই একটা internationally reputed one of the finest event management company কিন্তু আমরা অনবোর্ড করেছি।
মিঠু ভাই, পাইলট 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 ভাই আর রাজের কাছে দুইটা কোশ্চেন করা যাবে?
করেন, হ্যাঁ নিশ্চয়ই, মানে আমি তো
জাস্ট ভেরি সিম্পল কোশ্চেন, সেটা হলো যে এতদিন তো আপনারা দুই একই কোশ্চেন দুইজনের জন্য, দুইজন আলাদা অ্যান্সার দিয়ে, সেটা হলো যে মানে এই সাইড থেকে দেখেছেন বোর্ডকে, অনেক অনেক কমপ্লেন ছিল, অনেক সমালোচনা ছিল, আবার পজিটিভ জিনিসও ছিল। পাইলট ভাইয়ের কাছে ফার্স্ট কোশ্চেন সিনিয়র হিসেবে যে আপনার বোর্ড ডিরেক্টর হিসেবে first day, first board meeting, আপনার এক্সপিরিয়েন্সটা যদি বলেন, এরপর রাজের কাছে।
খেলার খেলার ভাষা দিয়ে, ল্যাঙ্গুয়েজ দিয়ে বলি, আমার মনে হয় যে গতকালকে একটু অন্য একটু অন্য কথা বলি। গতকালকে রাত্রে আসলে সারা রাত আমি ঘুমাইনি, সত্যি কথা। এটা হচ্ছে তার আগের বার আমি ইলেকশন করেছিলাম, এটা খুব ব্যাড একটা ইয়ে ছিল। তো গতকালকে রাতেও ঠিক একই রকম, ইলেকশন আগের দিনটা ঠিক এরকমই ছিল যে সারা রাত জেগেছে, টেনশন আছে কী হবে কী হবে কী হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যখন রেজাল্ট হয়, নির্বাচনের ফলাফল ভালো হলো। আজকে যখন আসছি, এটা আমার ফার্স্ট ডে বোর্ডের টেবিলে ওই চেয়ারে বসা, সুন্দর একটা অনুভূতি এবং ডিফারেন্ট জায়গা যেখান থেকে আগে ডিসিশন নিত সেইখানে আমি হয়তো যাওয়ার সুযোগ হয় নাই, বাট আমি মনে করি যে আজকে ফার্স্ট দিন অবজারভেশন করছিলাম কে কী বলছেন, প্রেসিডেন্ট এক্সপিরিয়েন্স যারা অলরেডি কাজ করছেন, ফারুক ভাই ছিলেন ভাইস প্রেসিডেন্ট, মিঠু ভাই অলরেডি আগে কাজ করেছেন, তাদের বক্তব্যগুলো শুনছিলাম। Because আমার কাছে মনে হয় যে প্রথমে ব্যাটিংয়ে যে কিন্তু খুব ইম্পর্টেন্ট যে আপনি প্রথমে ব্যাট উইকেটটা অ্যাডজাস্ট করা। আমি মনে করি যে অ্যাজ এ ইয়াং হিসেবে আমাদের প্রথমে ওই জায়গাটা খুব ইম্পর্টেন্ট যে ওই জায়গাটা কেমন এনভায়রনমেন্ট, কী বলছেন, কী করতে যাচ্ছেন, দেন আমরা চাইবো যে আস্তে আস্তে করে আমাদের আইডিয়াগুলো শেয়ার করা কীভাবে করা যায়। বাট আমার মনে হয় যে এখানে সবার এনগেজমেন্ট দরকার। আমরা, আমি, রাজ্জাক বা যারা আছি ইয়াং সিনিয়র যারা আছি, আমার কাছে মনে হয় যে সমন্বয়ে আমাদের ক্রিকেট ডেভেলপ করতে হবে। অনেক জায়গায় আমাদের ল্যাকিংস আছে। আমরা এই চেয়ারে, এই চেয়ারটা আমার কাছে মনে হয় যে আমার চেয়ার, ঠিক আমি বলবো যে অর্নামেন্টাল চেয়ার না, এটা হচ্ছে একটা কাজের জায়গা। অনেকে হয়তো আমাকে দেখেছি বিজয়ের পরে, অনেকেই খালেদ মাসুদ পাইলট ক্যাপ্টেন হিসেবে যখন আসছি হয়তো দেখা হলো যে তখন হয়তো নর্মালভাবেই ছিলাম, কিন্তু যখন ডিরেক্টর হয়ে গেছি তখন দেখি কেন কেন যেন মনে হচ্ছে আমি একটা আলাদা। তো আমি আসলে ওই জিনিস আমি পছন্দ করি না। আমার কাছে মনে হয় যে আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছে এখানে কাজ করার। আমি মনে করি যে বেস্ট ট্রাই করবো, ন্যায় নীতি আর যেগুলো শিখেছি সেই শিখা থেকেই আমার কাছে মনে হয় যে আমাদের যারা ইয়াং জেনারেশন আছে তাদেরকে সার্ভ করা এবং সবার কাছ থেকে আইডিয়া নিব। আর যারা যারা স্টেক হোল্ডার আছেন তারা সবচেয়ে বেশি রাইটস বেশি করে হচ্ছে এখানে বিভিন্ন ডিস্ট্রিক্টের কাউন্সিলর আছেন, ইউনিভার্সিটির কাউন্সিলর আছেন, তো সবাই আছে। সবার কাছ থেকে মতামত নিয়ে আমরা দিন শেষে আমার মনে হয় যে ক্রিকেট যদি ভালো খেলে আমরা খুব ভালো থাকবো। আমাদের এখান থেকে নেবার কিছু নাই, বরঞ্চ আমাদের মনে হয় যে আইডিয়া আছে অনেক, দেখি সবাই মিলে দিতে পারি, ভালো কিছু করতে পারি কিনা। আর আজকে ভালো সময় কেটেছে, সুন্দর।
আমজাদ ভাই, আপনার
দাঁড়া, ও তো দিয়ে দিয়ে তো
পাইলট ভাইয়ের মতো আমারও একই ইয়ে গেছে যে আহ, প্রথম যে ওই চেয়ারটা আসলে আমি অর্নামেন্টস হিসেবে নেইনি, আমি আসলে নিয়েছি এই হিসাবে যে আহ, যাতে ক্রিকেটের জন্য কাজ করা যায়। আর যেহেতু এটা আমার ফার্স্ট ডে ছিল ওখানে, তো ফার্স্ট ডেতে আসলে যারা এক্সপিরিয়েন্স আছেন ওনাদেরটা আমরা শুনেছি আসলে। আমি এবং পাইলট ভাইও সেটাই বললেন যে আমরা আসলে শুনেছি যে এ- এখানে আসলে কি ধরনের হয়, এবং আমি কোনোভাবেই এটা মনে করি না যে এটা একটা কঠিন জায়গা। আসলে যেহেতু ক্রিকেট রিলেটেড তো আমার জানা, বাট ইন এ সিস্টেমেটিক ওয়েতে যদি বলি তো ওনারা আরও ভালো জানেন। তো ওনাদেরটা আগে আমরা শুনছি, দেখছি যে আসলে কোথাও কোনো ইনপুট দেওয়া যায় কিনা। তো দিতে হলেও আমাদের একটু টাইম লাগবে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে পাইলট ভাই একমত হবে আমার সাথে। তো
পাইলট ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি
শেষ শেষ করি, হ্যাঁ না শেষ করি
শেষ করে নিও, শেষ করে নিও, শেষ করে নিও। হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে
হ্যাঁ বলো।
না, যারা যা একটু বাকি আছে।
ভাই। ডিফারেন্ট ফিল এখনো হচ্ছে না, ইম্প্যাক্টফুল কাজ করার পরে মনে হবে না তাহলে হয়তো কিছুটা এই জায়গাটা কিছুটা আলাদা, বাট আমি মানে আশাবাদী যে এই জায়গা এইখান থেকে কাজ করা যাবে। মানে যে- আগে যে দুইটা জায়গা ছিল ওই দুইটা জায়গা থেকে আরেকটু বেটার ওয়েতে কাজ করা যাবে বলে আমি আশাবাদী।
পাইলট ভাই, আপনার কাছে প্রশ্নটা হচ্ছে, আপনি যে ক্যাটাগরি থেকে আসছেন সেখানে অনেকগুলা ইউনিভার্সিটি আছে বা বিভিন্ন সার্ভিস সংস্থা আছে, আমরা দেখি তাদের ক্রিকেটীয় কার্যক্রমটা নাই। তো আপনার জন্য, যেহেতু এটা আপনারই ক্যাটাগরি ছিল, আপনি বোর্ডও আসলেন, আপনি কি ওইটা নিয়ে কাজ করার কোনো ইচ্ছা আছে কিনা বা প্ল্যান আছে কিনা আপনার?
দেখেন, আজকে কিন্তু আমাদের বোর্ড মিটিংয়ে বেশ ভালো পজিটিভ অনেক আলাপ হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য একটা, আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে হয়তো সবাই সবাই থাকবেন, এটা টিম ওয়ার্ক হিসেবে আমরা এখানে পঁচিশ জন ডিরেক্টর আছি, এটা একটা দল হিসেবে কাজ করবে। আমি মনে করি বিভিন্ন অঙ্গনের মানুষ আছে এবং আমি মনে করি যে আমাদের এই আইডিয়াগুলো, ধরেন মিঠু ভাই যে ডিপার্টমেন্ট আছে, হয়তো আমি আমি ওই ডিপার্টমেন্টে নাই, কিন্তু এর মানে এই না যে কোনো আইডিয়া আসলে মিঠু ভাইয়ের কাছে শেয়ার করবো না, বা মিঠু ভাই কোনো আইডিয়া আসলে আমার কাছে শেয়ার করবো না। প্রত্যেকটা জায়গায় আমাদের, আমি মনে করি দেখেন আমাদের, আপনারা সবাই এক বাক্যে বিশ্বাস হবেন, আমি কিন্তু খুব রাস্তার, আমি বলবো যে রুট লেভেলের মানুষ, আমি খুব মাঠ লেভেলে কাজ করেছি, মাঠ লেভেলে প্রাইভেট সেক্টর কাজ করি। আমার মনে হয় যে ক্রিকেট কিন্তু যে পরিমাণ জায়গা আছে ক্রিকেট জনপ্রিয় করার জন্য, সেই জায়গাতে আমরা এখনও পৌঁছাতে পারি নাই। বিভিন্ন জেলা পর্যায়ে লিগ হয় না, লিগগুলোকে কী করে চালু করা যায় সেগুলো নিয়ে আলাপ আলোচনা করেছি আমরা আজকে। তো সাথে সাথে ইউনিভার্সিটি টুর্নামেন্ট, আমার মনে আছে যে আমি যেখান থেকে এখানে কাউন্সিলর যারা আসছেন, ইউনিভার্সিটি প্রতিনিধি, আপনি দেখেন যে ভিসি মহোদয় আসছেন, কি সুন্দর একটা মানুষ আসছেন, মানে আমি বলবো আর শিক্ষা প্রতিষ্ঠানের চেয়ারম্যান আসছেন, শিক্ষা বোর্ডের কত ভালো ভালো ব্যক্তিত্ব মানুষ আসছেন। আমাদের অনেক করণীয় আছে। একটা সময় ছিল আমার তিরিশ বছর আগে আমি নিজেও খেলছি, পঁয়ত্রিশ বছর আগে ইন্টার ইউনিভার্সিটি টুর্নামেন্ট করা। দেখেন ইন্টার ইউনিভার্সিটি খেললে কী হয়, লাভটা কোথায়? ইউনিভার্সিটির একটা সুন্দর কম্পিটিশন হয়, কোয়ালিটি। সেকেন্ড হচ্ছে প্রত্যেকটা আমাদের পড়ালেখার কিন্তু বড় একটা প্রবলেম হয়, যারা আমরা খেলাধুলা করি, খেলাধুলার কারণে দেখা গেলো যে অনেক সময় দেখা গেলো যে পড়ালেখা ছেড়ে দিতে হয়। তো এই এক্সট্রা কারিকুলাম বলে একটা কথা আছে, মানে পড়ালেখার মধ্যেও।
তো যখন আপনি ইউনিভার্সিটি পড়বেন, দেখা গেলো যে দুইটা প্লেয়ার হয়তো এক্সট্রা কারিকুলাম দিয়ে হয়তো প্লেয়ার ক্যাটাগরি ঢুকলো, তার একটা গ্রাজুয়েশন হয়ে গেল। অনেক ছেলেই দেখবেন যে থার্টি ফাইভ পরে যখন রিটায়ারমেন্টে যায়, তার গ্রাজুয়েশন না থাকার জন্য ভালো কিছু করতে পারছে না। তো আমার কাছে মনে হয় যে এই ইউনিভার্সিটি, ইন্টার কলেজ, পুরো দেশকে খেলাধুলার মধ্যে নিয়ে আসতে হবে। আমরা অনেক রকম স্লোগান দিই যে মাদকমুক্ত সমাজ, খেলাধুলার কোনো বিকল্প নাই আমার কাছে মনে হয়। শুধু not only খেলাধুলা, কালচারাল বিভিন্ন রকম প্রোগ্রাম রাখতে হবে। আমি মনে করি যে আজকে প্রথম দিন আমাদের মিটিং হয়েছে, আশা করি এটা সুন্দর পজিটিভ মিটিংগুলো হতে থাকবে। ইনশাল্লাহ আমরা সুন্দর ভালো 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 কাজগুলো করবো। Thank you.
আচ্ছা মিঠু ভাই, আমার আমার কোশ্চেনটা হচ্ছে গঠনতন্ত্র অনুযায়ী বিসিবির ওয়ার্কিং কমিটি কিন্তু একটা পাওয়ারফুল কমিটি, কিন্তু বিগত সময় আমরা যে দেখছি যে ওয়ার্কিং কমিটিটা ফাংশন ছিল না।
শামীম ভাই বলেন। জি
ওয়ার্কিং কমিটির যিনি চেয়ারম্যান তিনি কিন্তু নানাভাবেই বিলাপ করতেন যে সাধারণত বিসিবির যে কোনো সিদ্ধান্ত, নীতি নির্ধারণী সিদ্ধান্ত, সেটা ওয়ার্কিং কমিটি হয়ে তারপরে বিসিবির সবাই অনুমোদন হওয়ার কথা, কিন্তু এটা কিন্তু হয় নাই। নাজমুল হাসান পাপনের আমলে এই জিনিসটা অনুপস্থিত ছিল। সিরাজ ভাই নিজেই মানে এটা নিয়ে অনেক বেশি আক্ষেপ করতেন।
জি
এখন প্রশ্ন হচ্ছে, এই ওয়ার্কিং কমিটি কিন্তু এটা এমন একটা কমিটি যেখানে ছয়টা সাতটা লিডিং কমিটির চেয়ারম্যানরাই এটা সদস্য হয়ে থাকেন এবং তারাই সিদ্ধান্তগুলো নিয়ে থাকেন, সেই সিদ্ধান্ত পরবর্তীতে আপনার বোর্ড সভায় যায়।
জি
তো এখন এই ওয়ার্কিং কমিটির মতো, যেহেতু বোর্ড প্রেসিডেন্টই সর্বোচ্চ ক্ষমতাধর এবং গঠনতন্ত্র অনুযায়ী ওনার ক্ষমতা অনেক বেশি, তো ওনাকে কি ওয়ার্কিং কমিটির চেয়ারম্যান হতে হলো কেন? উনি এক এক বিসিবির সভাপতি দুইটি কমিটির চেয়ারম্যান, যে আপনি যে কমিটি বিন্যাসগুলো দেখালেন, উনি বিপিএল কমিটির chairman, governing council chairman plus হচ্ছে ওয়ার্কিং কমিটি চেয়ারম্যান। এই ওয়ার্কিং কমিটি কি অন্য কাউকে ওয়ার্কিং একটা কোনো একটা সিনিয়র পার্সোনালিস্টকে দেওয়া যেত না?
হ্যাঁ, এটা তো দেওয়া যেত, কিন্তু আপনি তো জানেন আমাদের, আমি তো দুই তিন প্রেসিডেন্টের আন্ডারে কাজ করছি। আমিনুল ইসলামের বুলবুলের যেটা আমরা আমি ডিফারেন্ট দেখেছি যে he is very hands on. So and আজকেও উনি ওনার যে আগের পুরনো ট্রিপল সেঞ্চুরি প্রেজেন্টেশনটা নতুন বোর্ড ডিরেক্টরদের দিয়েছে। সো উনি হয়তো মনে করছে যে ফর এটা তো আমি বললাম যে দেখেন উনি কিন্তু একটা কথা বলছেন যে নেক্সট দুই তিন মাস আপনারা এই কমিটিগুলি চালান, যাদের কোনো অসুবিধা হবে বা তারা যদি কিছু চেঞ্জেস চায় অন্য জায়গায় তার ইন্টারেস্টেড কমিটিতে যেতে চাবে, তখন কিন্তু এটা আলাপের ভিত্তিতে হবে। সো ফর টাইম বিং যেহেতু এত তাড়াতাড়ি দেওয়া হইলো, এটা কিন্তু নর্মালি আপনি দেখেন এক সপ্তাহ দুই সপ্তাহ এরকমও হয়েছে, তিন মাস পরেও ওয়ার্কিং কমিটি দেওয়া হয়েছে। So working committee standing committee দেওয়া হয়েছে। এখন এইবার উনি যেটা করলো নিয়ম অনুযায়ী we try to follow the নিয়ম যে ফার্স্ট
তাহলে কি আমরা ওই গঠনতন্ত্র অনুযায়ী আপনার ওয়ার্কিং কমিটির মাধ্যমেই ক্রিকেট বোর্ডের সিদ্ধান্তগুলো মিটিং এ প্লেস হবে, ওটাই
Yes, so so basically working কমিটির কাজটা হচ্ছে যে তারা হচ্ছে প্রথম পর্যায়ে স্ক্রিনিং করে এটা পাঠাবে। ধরেন সব কমিটি যখন পাঠায়, সেটা এখন হয় কি আমরা ডাইরেক্ট চলে যেত আপনার বোর্ড সভায়, তাতে হচ্ছে কি অনেক সময় বোর্ড সভায় এত লম্বা হয়ে যেত যে আপনার হয় এটা এনিবডি, এনি ব্যাংক বলেন এই বলেন এটাই ওদের ইসি কমিটি আগে স্ক্রিনিং করে দেয়।
বোর্ড সবাই।
সো এই স্ক্রিনিংটা এই পাঁচ ছয়জন ডিরেক্টর, এখনও ওই পাঁচ ছয়জন ডিরেক্টরের নাম দেওয়া হয়নি, ওই পাঁচ ছয়জন ডিরেক্টর will screen and ওইটা অ্যাপ্রুভালের জন্যে বোর্ডে দিবে। সো গঠনতন্ত্র যেভাবে আছে আমাদের প্রেসিডেন্ট সাহেব, কারেন্ট প্রেসিডেন্ট সাহেব এইভাবেই চলার চিন্তা ভাবনায় আছেন। আমজাদ ভাইকে একটা জিজ্ঞেস করো, দাঁড়াও ওটা জিজ্ঞেস কোয়েশ্চেন।
জি, আচ্ছা, আ, আমি একটু আচ্ছা, আমি আমি আমাকে একটু যদি আপনাদের উদ্দেশ্যে আমি কিছু বলতে পারি। আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে ক্রিকেটকে এগিয়ে নেওয়ার পিছনে বিগেস্ট স্টেক হোল্ডার মাঠের বাইরে কিন্তু দুইটা M, marketing and media. Cricket আজকে আমরা যেখানে এসেছি এখানে মিডিয়ার কন্ট্রিবিউশন হিউজ। মার্কেটিং পরিবর্তন হয়, আমরা দেখি যে আমাদের স্পন্সর্স লোগোগুলো পরিবর্তন হচ্ছে, কিন্তু মিডিয়া হাউস প্লাস হচ্ছে আপনারা যারা ক্যারিয়ার স্পোর্টস জার্নালিস্ট, আপনারা কিন্তু সেখানেই আছেন। সো প্রথমত আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে আপনাদের ক্যারিয়ার স্যাক্রিফাইস করে আপনারা বাংলাদেশ ক্রিকেটের জন্য যেটা কন্ট্রিবিউট করছেন তার জন্য। আর আপনাদের আমাদের সকলের অবজেক্টিভ একটাই, আমাদের দেশের ক্রিকেটকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া। তো সেটা আমরা কিভাবে করতে পারি, আমরা সকলে মিলে ইনশাল্লাহ একসাথে কাজ করব, এই হবে আমাদের প্রত্যাশা।
জি, কি কোয়েশ্চেন এখন?
এবার সানিয়ান ভাই, আপনার অভিজ্ঞতা যেটা সবাই বললো যে প্রথম দিনে কেমন কাটলো, বাইশ গজটা কেমন দেখলেন?
শানিন, এই যে,
আম, আলহামদুলিল্লাহ, আমার কাছে আমার
এই যে, হ্যাঁ এই যে, এই যে এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও,
সানিয়ার ব্যাটিং, তোমার ব্যাটিং এখন
আসবে এটা।
হ্যাঁ
এটা দিয়ে দাও, এটা বাইরে ছিল।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, দেখেন, আ, আম- আ- যখন আমরা ক্রিকেটে ঢুকেছি তখন আমরা মাঠের থেকেই ঢুকেছি, মাঠের খেলাধুলার মধ্যেই থেকেছি। আহ, আপনারা যদি আমার ক্যারিয়ার ক্রিকেটে দেখেন তাহলে আমার মা- আপনারা বেশিরভাগই আমাকে মাঠেই দেখেছেন, ড্রেসিং রুমে দেখেছেন, প্লেয়ারদের সাথে দেখেছেন, তাদের সাথে আমার রিলেশনশিপ বিল্ড আপ হয়েছে। কিন্তু এখান থেকে আসলে ক্রিকেটে সার্ভ করার ইচ্ছাটা জেগে উঠেছিল। আহ, আজকে যখন এই অপরচুনিটিটা পেয়েছি এবং কালকে আলহামদুলিল্লাহ আপনার ইলেকশনে দেখেছেন, আলহামদুলিল্লাহ মানুষের ভালোবাসা এখানে বসতে পেরেছি, এটা আমার জন্য অনেক বড় একটা অনার। আপনারা বলছিলেন যে এখানে সিনিয়র সিনিয়র এবং জুনিয়রের একটা মিক্স আছে। অবভিয়াসলি আমাদেরকেও কাউকে একটা গাইড করতে হবে যেখানে কিভাবে করে ভালো করতে পারি। Obviously there is a different mix of people. আপনারা যদি দেখেন যে এখানে হয়তো আহ, আগের বোর্ডের বা অনেকেই এখন নেই, এখন অনেক নতুন নতুন নাম এসেছে। তো আমাদের সবারই একটা অপরচুনিটি থাকবে, যেটা আমজাদ ভাই বলছিলেন যে আপনারা আহ, আপনারাও কিন্তু আমাদের স্টেক হোল্ডার, মিডিয়া ছাড়া কিন্তু ক্রিকেট চলতে পারবে না। তো আমরা।
সবাই কিন্তু we don't want to work for anyone, we have to work together for the improvement of cricket. We need to work together and আপনারাও কিন্তু সেটাই আমাদের পার্ট। আমাদের আমাদের এখানে অনেক ইনএক্সপিরিয়েন্স লোক আছে, এক্সপিরিয়েন্স লোক আছে, হয়তো আমাদের ভুল ভ্রান্তি হবে, কিন্তু আমরা যেহেতু নতুন এসেছি, আমরা সেই ভুল ভ্রান্তিগুলোকেও ঠিক করে কীভাবে করে ক্রিকেটকে এগিয়ে নিতে পারবো, সেটা যতটুকু আমাদের লক্ষ্য ততটুকুই আপনাদেরও লক্ষ্য লক্ষ্য আমি শিওর। সো আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখানে আসতে পেরে অনেক আনন্দিত, কিন্তু আনন্দিত তখনই হব যদি আমরা ভালো কাজ করে এগিয়ে যেতে পারি। আহ, আমাদেরকে সেই অপরচুনিটিটা দিবেন। Thank you.
Parbez ভাই, মানে আপনি তো রংপুর রাইডার্সের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিলেন এশিয়া কাপে খেলেছিলেন।
ও কি
এর আগেও এই ব্যাপারগুলো হয়েছে, যখন বিপিএল এ আবু তাহের টেকনিক্যাল টিম ছিল, অনেক প্রশ্ন উঠেছে আপনি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বা সরাসরি একটা সংঘাতের ব্যাপার থাকে।
জি
আপনারা এই এটাকে কিভাবে আলাদা করবেন বা আলাদা করে দেখবেন? আপনারা কি এই রংপুর রাইডার্সের দায়িত্বে থাকবেন কিনা, এবং যদি নাও থাকেন, বোর্ডে থাকা অবস্থায় আপনি কিভাবে এই ব্যাপারটাকে আলাদা করবেন, আপনার নিজের দায়িত্বটা রংপুর রাইডার্স?
দেখেন, আহ, প্রথমত হচ্ছে যে আজকে বিপিএল গভর্নিং কাউন্সিলে মিঠু ভাইদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি এই দায়িত্বে মোটেও ইন্টারেস্টেড না, কারণ Rangpur Riders is my baby. So আমি যত বড়ই হয়ে যাই না কেন, রংপুর রাইডার্সকে কোনো সময় মন থেকে সরিয়ে দিতে পারবো না। Obviously I know my limitations যে আমি অ্যাজ আ বোর্ড ডিরেক্টর আমি কতটুকু কন্ট্রিবিউট করতে পারবো, but my contribution to Rangpur Riders will be as equal as I have to serve the board. হয়তো আমি ওইটা আশা করতে পারবো না যে আমি যতভাবে আগে যতভাবে ইনভলভ থাকতে পেরেছি সেটা সেভাবে হয়তো থাকতে পারবো না, কিন্তু অবভিয়াসলি ইনভলভ থাকবো in terms of making the teams, taking the decisions. কিন্তু I am sure I know my limitations যে আমি বোর্ড ডিরেক্টর হিসেবে কতটুকু করতে পারবো।
ডেলি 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 স্টার।
আচ্ছা সানিয়ান ভাই, আমি আপনাকে আপনার কাছে একটা প্রশ্ন,
না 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 না, এই লাইভে বিলালের হচ্ছে।
হ্যাঁ,
সেটা হচ্ছে আপনি তো এই বোর্ডের সর্বকনিষ্ঠ পরিচালক, কিন্তু আপনি দায়িত্বটা যেটা পেলেন সেই দায়িত্বটা হচ্ছে আপনার পাহাড় সমান একটা দায়িত্ব।
হুম, ও ওটা হচ্ছে খালেদ, খালেদ ও ও হচ্ছে লজিস্টিক দেখে আমাদের।
বাংলাদেশের ক্রিকেটের যে ফ্যাসিলিটিস আপগ্রেডেশনটা টোটাল দায়িত্বটা হচ্ছে আপনার কাঁধের উপরে।
না না দেখেনি। হ্যাঁ,
জি
যেখানে এখানে কি আমরা নতুনত্ব কোনো কিছু দেখতে পারবো যে কোনো ভেন্যুর সম্প্রসারণ হোক, কোনো ভেন্যুর আপনার মডার্নাইজেশন হোক, সেখানে এমন কিছু লুক্রেটিভ কিছু দেখতে পারবো কিনা যেটা হচ্ছে আগের আমলগুলোতে অনেকটা সনাতনী ধাঁচে ছিল, সেইখান থেকে বেরিয়ে আসতে পারবে কিনা ক্রিকেট বোর্ড?
জি আমি মনে করি যে আসলে দায়িত্ব আহ, যারাই পেয়েছে, আমার কাছে মনে হয় কোনো কমিটিকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। আমার কাছে মনে হয় সব সব কমিটি, কিন্তু আমার বিষয়টাতে আমি যেটুকু বলতে চাই যে দেখেন, এটা একটা it's a chain.
আপনি আপনার ভিশনটা বলবেন।
আপনি আহ, যারাই গেম ডেভেলপমেন্টে কাজ করছে বা এইচপিতে কাজ করছে বা কোনো কিছু, আমি যদি ভালো কাজ না করতে পারি ওনারা কাজ করতে পারবেন না, ওনারা যদি ভালো কাজ না করতে পারেন তাহলে আমিও ভালো কাজ করতে পারবো না। আমার দায়িত্ব ওনাদেরকে ফ্যাসিলিটিস দিয়ে যতভাবে ক্রিকেটের ইমপ্রুভমেন্ট করানো যায়, সেটা বিভিন্ন অঞ্চলে জায়গায় জায়গায় ইনডোর করে দেওয়া হোক, মাঠের ইমপ্রুভমেন্ট করা হোক, প্লেয়ারদেরকে সুযোগ করে দেওয়া হোক। ফ্যাসিলিটিসের তরফ থেকে আমার কাছে মনে হয় এটা অনেক বড় দায়িত্ব, because আমার উপর অনেকটা অনেকগুলো কমিটি ডিপেন্ড করে। আজকে পাইলট ভাইকে এইচপি দেওয়া হয়েছে, তা আমি যদি ওনাদেরকে ফেসিলিটিস না দিতে পারি, আসলে ওনার জন্য এইচপি ডেভেলপমেন্ট করা ভালো কঠিন হয়ে দাঁড়াবে। গেম ডেভেলপমেন্টেরও সেম। তো আমি মনে করি আমার অনেক বড় একটা দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু I am up for the challenge. ইনশাল্লাহ আপনারা আমার সবার জন্য দোয়া করবেন যদি আমরা ভালো কাজ করতে পারি।
ওই যে আচ্ছা আচ্ছা, দাঁড়া, একজন একজন করে বলো।
ভাই, বিপিএল রিলেটেড প্রশ্ন এটা। আপনারা যতগুলো বিপিএল হয়েছে প্রত্যেকটাতে ব্যাংক গ্যারান্টি ম্যান্ডেটরি ছিল, ব্যাংক গ্যারান্টিটা কিছু টিম বড় টিম দিয়েছি, কিন্তু প্রতিবারই দেখা গেছে আপনারা ব্যর্থ এই ব্যাংক গ্যারান্টিটা নিতে, এবং ইনস্ট্যান্ট ব্যাংক গ্যারান্টি না দেওয়ার পরেও আপনারা নানাভাবে খেলার সুযোগ দিয়েছেন। এখন কি কেন এমন কোনো আইন করবেন যেটাতে ব্যাংক গ্যারান্টি ছাড়া কোনো টিম খেলতে পারবে না? এইটা কি আপনারা গুরুত্ব দিবেন কিনা?
বেসিক্যালি আপনার আমরা যে ইউআইটা পাঠাবো ওইখানেই লেখা থাকবে এবং এটা will be guided by the event management ওয়ার্ল্ডে, সারা ওয়ার্ল্ডে যেভাবে ম্যানেজ করা হয়, যেই নিয়মে চলে, আমরা সেই নিয়মটাই ফলো করব। কিন্তু যেটা আমি বলতে পারি, যেহেতু আমি এখন একটা রেসপন্সিবল পজিশনে আছি, যেই নিয়ম ক্রিকেট বোর্ড করবে সেটার থেকে এক চুল মিঠু ভাই সরে না, আপনারা দেখেছেন। সো আমি এইটুকু বলতে পারি যে মেসেজ অলসো হচ্ছে যেই যেই রিকোয়ারমেন্ট আমরা দিব, এই রিকোয়ারমেন্ট ফুলফিল না করলে আপনার আমরা নিব না। এটা আমি আপনাকে বলে দিচ্ছি, যে ওপেনলি বলে দিচ্ছি।
মিঠু ভাই, মিঠু ভাই, এক চুল আপনি সরেন না। দুই দিনের একটা কথা বলেছিলেন যে যারা ডিফল্টার আপনাদের সাথে বদমাইশি করে এদের নাম প্রকাশ করবেন।
এটা হ্যাঁ বানানো হয়ে গেছে আজকে।
এটা এই দুই দিন আসলে মানে এটা সৌর সৌর দিবসটা আসলে কত ঘন্টায় হয়?
না না, এটা তো জিনিসটা আমার অ্যাকাউন্টসের ব্যাপারটা হচ্ছে, এটা আমার কাছে থাকলে আজকেই we are good. যে মানে তোমার না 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 অ্যাকাউন্টস হ্যাঁ ঠিক আছে, হয়তো হচ্ছে বিয়েতে, যাই হোক, এটা অ্যাকচুয়ালি অনেস্টলি স্পিকিং আজকেই আমি এটা দেখে এটা দেওয়ার জন্যে প্রেস রিলিজের ব্যবস্থা করে আসছি।
অ্যাকাউন্টস কেন কি করতেছিল ইলেকশন? প্রেস রিলিজ কেন? এটা কেন আপনারা ফেস টু ফেস হবেন না?
কোনটা ফেস টু ফেস?
মানে এই যে যারা ডিফল্টার আপনাদের সাথে যারা
তাদের সাথে তো ওইটার মধ্যেই লেখা আছে কার থেকে কি পজিশনে আছে, আপনি দেখবেন খুব।
আরেক আরেকটা ব্যাপার মিঠু ভাই, যে গত বিপিএল এর সবচেয়ে বড় বদমাইশিটা যারা করলো, যে রাজশাহীর টিমটা আপনাদের তো একদম মান সম্মান যাতা করে দিছে, এটা আপনারা স্বীকারও করেন।
বলেন। জি জি জি,
এদের ব্যাপারে আপনাদের কোনো লিগ্যাল অ্যাকশন হইল না কেন?
এটা এখন দেখেন আপনার প্রথমে ফার্স্ট স্টেজে আপনি আমাদের একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছিল, তারা একটা রিপোর্ট দিয়েছে, আপনি জানেন, যেটার আমরা এখন হবে কি, ওরা তো একটা সন্দেহর বেসিসে একটা রিপোর্ট দিয়েছে। এই
ওইটা ভুলে যান, বিপিএল এ যে মিসম্যানেজমেন্ট, বিদেশি ক্রিকেটারদের ঠিকভাবে পে না করা, বাস ভাড়ার বাকি রাখা, তাদের এটা তো আপনারা
না না এই যে হ্যাঁ এইগুলি এইগুলি এখন হয়েছে কি, গতবারের একটা গতবারের একটা সিচুয়েশন যেটার যেটার আগেনস্টে আমাদের কিছু অ্যাকশন নিতে হবে, আর এইটাকে কারেন্ট, হ্যাঁ ঠিক আছে, এটা তো আপনি এই কোয়েশ্চেনগুলি আমাদের লাস্ট দুই প্রেসিডেন্টকে জিজ্ঞেস করতে হবে, কিন্তু আমি যতটুকু জানি, ঠিক আছে, আমি যতটুকু জানি ভাই, যে এই যে আপনি জানেন যে রিপোর্টটা আমি চোখে দেখিনি রিপোর্টটা, এই রিপোর্টটা এখন হ্যান্ড, হ্যাঁ না দেখায়নি, কারণ এটা ওনার কাছে গেছে, এটা হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে মিস্টার অ্যালেক্সের কাছে, আপনি জানেন আইসিসির ফর্মার, উনি এটা ইনভেস্টিগেশন এবং অলরেডি উনি একটা একজনকে অ্যাপয়েন্টমেন্ট করেছে বিদেশি, তারা আবার এটাকে ওই আলোকে যারা যাদের নাম এসেছে, ইনশাল্লাহ।
এটা হইল না কেন? এক বছরও হইল না। প্রেসিডেন্টরা তো আসে না আপনাদের, রুহুল ভাই দেখেনি। আগামী চার বছরের মধ্যে বুঝতে পারছি। মিঠু ভাই, আরেকটা ব্যাপার, আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে বিপিএল আপনারা টার্গেট করছেন ডিসেম্বরে, এটা অক্টোবরের আপনার আজকে সাত তারিখ চলে গেছে, এখন পর্যন্ত আপনার যে ফার্ম বা ম্যানেজমেন্ট কোম্পানি তাদের আমরা কোনো ভিজিবল অ্যাক্টিভিটি দেখি নাই।
বলেন।
দল সিলেক্ট করতে হবে, দল সিলেকশনের পরে ইন্টারভিউ নিতে হবে, ইন্টারভিউর পরে তারা হচ্ছে ক্রিকেটার খুঁজবে, দেন বিপিএল হবে, ডেট ফাইনাল হবে, ভেন্যু ফাইনাল হবে। দুই মাসের মধ্যে এটা কি পসিবল সবকিছু ঠিকঠাক করা?
এটা আপনাকে যদি আপনার ইয়েতে ভেরি গুড কোয়েশ্চেন আপনার, অনেস্টলি এটা is very difficult and challenging আমাদের জন্যে। সো বাট আমরা এখন জিনিসটা হচ্ছে চ্যালেঞ্জ হিসেবে ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ আমাদের যারা আসি এখন নতুন কমিটি আজকের থেকেই দেখবেন যে মুভমেন্ট শুরু হয়ে গেছে, কারণ আমাদের এক ঘন্টাও নষ্ট করার আর সময় হয়নি নাই।
বিপিএল হবে তো?
তো এখন কথাটা হচ্ছে এটা তো আমাদের উপর এখন এসে পড়েছে, এখন আমি যদি বসে থাকি যে ওনারা তিন মাস কেন কাজ করেনি, কেন আগায়নি, এটা হলে অপশন ছিল যে করব কি করব না। সো এখন বোর্ড সাহসের সাহসী পদক্ষেপ নিয়েছে যে সবাই মিলে আমরা, not me only, হ্যাঁ সবাই মিলে আমরা ফুল চেষ্টা করে একটা সুন্দর বিপিএল আমরা করার চেষ্টা করছি।
মিঠু ভাই, মিঠু ভাই, আজকে তো মানে প্রথম বোর্ড মিটিং এরই শেষ হলো, কালকে থেকে কন্টিনিউ করে আজকে শেষ হলো।
হ্যাঁ
আপনি বললেন যে এক ঘন্টাও আসলে নষ্ট করার সময় নেই। তো প্রেসিডেন্ট থেকে কি একটা প্ল্যান আউটলাইন দেওয়া হয়েছে যে আপনাদের সামনের একটা ওটা কি
হ্যাঁ হ্যাঁ প্ল্যান আউটলেট দেওয়া হয়েছে যে কবে আমরা ইওআইটা দিব, কবে মিডিয়া রাইটটা দিব, কবে আমরা রিসিভ করব। তারপরে আমাদের বোর্ডে যেটা ইয়ে হয়েছে যে আমার বিপি আমি বিপিএল এর কথা আগে বলছি যে বিপিএল এর যেহেতু এখন একদম বার্নিং ইস্যু হচ্ছে বিপিএল, it's সবাই আপনারা বুঝবেন, আপনাদেরও হেল্প লাগবে যে it has become a burning issue.
শুধু বিপিএল না?
Mahbub ভাই একটা লেভেল পর্যন্ত নিয়ে গিয়ে নিয়ে গেছেন, উনি খুব সুন্দর করে কাজ করে নিয়ে গেছেন, কিন্তু দের ওয়াজ আ গ্যাপ। আমাদের এই এক দুই মাসে আমরা এটাকে এখন যেটা হচ্ছে যে এটাকে কাভার করতে হবে। হুম জি
পাইলট ভাই, পাইলট ভাইয়ের কাছে জানতে চাই, সেটা হলো লাস্ট কয়েক বছর আপনি অনেক সমালোচনা করছেন বা কি করা যেত, অনেক সম্ভাবনার কথা দেখেছেন বিভিন্ন জায়গায়। আপনি যে কমিটিতে দায়িত্বটা পেয়েছেন এটা নিয়ে আপনি সন্তুষ্ট কিনা, আর বাইরের এখন নতুন চাপ সামলানোর জন্য আপনি সক্ষম?
না, চাপ তো সব জায়গায় থাকবে ভাই, আপনি যে কোনো কাজ করতে গেলে চাপ তো থাকবেই। বাট আমি বলবো যে এইচপি আসলে বেসিক্যালি আমি তো কখনো এখানে কাজ করি নাই, বাট আগে দেখবো, বুঝবো, এবং আমি মনে করি যে আমি I feel honour যে আমাকে একটা সুযোগ দিয়েছে কাজ করার। চেষ্টা করবো কতখানি বেস্ট ট্রাই করা যায়। এই যে সানিয়ান বলছিল যে আলটিমেটলি যেহেতু ক্রিকেট জগতে ছিলাম আমরা, ক্রিকেট জগতে, তো ক্রিকেট জগতের এনভায়রনমেন্টটা কিছুটা হলেও সবারই আমাদের দেখা, কোথায় কী কাজগুলো থাকে। হয়তো অফিস ওয়ার্ক বা এই পেপার ওয়ার্কগুলো হয়তো অতটা ডিটেলস ছিল না, বাট আমি শিওর যে ইনশাল্লাহ যারা ডিপার্টমেন্টে যারা কাজ করছেন তাদের কাছে সেই ফিডব্যাকগুলো না নিয়ে ইনশাল্লাহ সেই কাজগুলো করবো। এবং খুবই ইম্পর্টেন্ট এইচপিটা ultimately in between under age group, under nineteen plus national team এর মাঝামাঝি যে এজ গ্রুপের এই কাজটা আছে, এটা খুবই ইম্পর্টেন্ট, যেটাকে খুব কুইক কত তাড়াতাড়ি বড়, আমি জানি যেটা খুবই গতিমান আছে, আমি বলবো যে আরও কত গতি বাড়ানো যায়, ভালো কিছু করা যায়। এবং আমি প্রথমে বলছিলাম যে দেখেন, এটা তো আলটিমেটলি একার মাঝে না, এটা সমন্বয়ে এক কাজ করতে হবে, কী করে ভালো কিছু করা যায়।
না, আমি পার্সোনালি মনে করি it's it's very difficult. যে কোনো দলের জন্য একটা প্রিপারেশন টাইম হয়েছে। দেখেন, আজকে আমি ডিরেক্টর হয়ে গিয়েছি বলে যে আমি খালি বোর্ডের ভালো কথা বা খারাপ কথা বলবো তাই নয়। যেটা যেটা রিয়ালিটি সেটাই আমাদেরকে ফেস করতে হবে। অ্যাজ আ ফ্র্যাঞ্চাইজ ওনার অথবা as a franchise representative, I think it's very difficult. যদিও আমরা যেহেতু পুরানো team, we were always prepared যে আমাদের বিপিএল আসতে যাচ্ছে, সো আমরা একটা দুইটা তিনটা প্লেয়ারের সাথে কথা বলে রেখেছি এবং যা যা করার সেটা করে রেখেছি। কিন্তু নতুন যেই টিমই আসবে বা ওনারা যেই টিমটাকে ওয়ার্কআউট করবে, it's going to be difficult, but it's possible. But যেটাই হোক, একটা বোর্ডের সাথে, বোর্ড যদি তাদেরকে সব দিক থেকে সহযোগিতা করে এবং একটা ফ্র্যাঞ্চাইজও যদি সহযোগিতা করে, it's difficult but not impossible.
Thank you. হ্যাঁ, thank you ভাই। ওই লিস্টটা দিব, এটা একটাই ফাইনাল লিস্ট, ওটা কি টাইপ করে।